কালনাগিনী, বেশরম মাইয়া মানুষ কোনখানকার! আমার বাপ ভাইয়েরটা খাইয়া পয়রা তুই তাগো পিছে ছুরি ঢুকানোর তাল করতেছিলি? যেমন মা তার তেমন মেয়ে, নষ্ট মেয়ে মানুষ। আমার ভাই তোরে লাই দিয়া মাথায় তুলছে, আর তুই কিনা তারই পোলারে হাত করবার চাস? লজ্জা শরম কি ঢাহা বেসা আইসনি? আমার ভাইপোর ঘরে একলা গিয়া দরজায় খিল দিছিলি কেন? পোলাটার গায়ে কলঙ্ক ছিটাইয়া তারে ফায়সাই নেন লাইগা? আগেই কইছিলাম জোয়ান মাইয়া ঘরে জায়গা দেওয়ানোর দরকার নাই, ঘটলো তো একটা অঘটন।
কথাগুলো বলে রাগে ফোঁস ফোঁস করছেন মির্জা বাড়ির বড় মেয়ে সেলিনা বেগম। পরপর দুটো থাপ্পড় খেয়ে বেকুবের মতো দাঁড়িয়ে আছে সায়ন্তী। তার দোষটা আসলে কোথায় ওইটাই বুঝে উঠতে পারছে না ঠিক করে। সেলিনা বেগমই তো তাকে ওমায়ের নামক মানুষটার ঘরে চা হাতে পাঠালেন। কিছুক্ষণ আগের ঘটনা। হঠাৎ ভালো ব্যবহার করেছিলেন তিনি সায়ন্তীর সাথে। সায়ন্তী তেমন পাত্তা দেয়নি বিষয়টাতে, কিন্তু এখন এসব কি হচ্ছে? মিথ্যা অপবাদগুলো মহিলাটা এত সহজে তাকে দিয়ে দিল, যে মানুষটাকে চিনে না জানে না, আজ অব্দি চোখে পর্যন্ত দেখেনি, তার সাথে কিনা ছি ছি। ঘৃণায় গা শিরশির করে উঠল সায়ন্তীর। এখানেই থেমে থাকেনি কাহিনী। সায়ন্তীর সৎ মা বোনের চিৎকারে হন্তদন্ত হয়ে ছুটে আসলো বসার ঘরে। পরপর আসলেন বাড়ির দুই গৃহিণী মিনু ও আতিকা বেগম। সায়ন্তীর বাবার দ্বিতীয় স্ত্রী রুবিনা বেগম মির্জা বাড়ির ছোট মেয়ে। সে এসেই সায়ন্তীর বাহু চেপে ধরে তাচ্ছিল্য করে বলল,
তোর মতো খারাপ মেয়ে মানুষ আর দুটো দেখিনি আমি। আমার ভোলা ভালা ভাইপোটার সাথে শেষে কিনা তুই!
রুবিনা বেগম জোরে ধাক্কা মেরে মেঝেতে ছুঁড়ে ফেলল সায়ন্তিনীকে। মেয়েটা তাল সামলাতে না পেরে গিয়ে পড়ল কাচের তৈরি টি টেবিলের ওপর। কাচের সুচালো পাশ গেঁথে গেল প্যাটের একপাশে। ব্যথায় বাঘহারা হয়ে পড়ল মেয়েটি। মুখ থুবড়ে পড়ল উল্টো হয়ে। ব্যথা সহ্য করার তাগিদে নিজের ঠোঁট কামড়ে ধরল সজোরে, যেন দুর্বলতা প্রকাশ করাটাও অপরাধ। আঁতকে উঠলেন ওমায়ের মা আতিকা বেগম। জোরে সোরে চিৎকার দিয়ে তিনি ছুটলেন সায়ন্তীর পানে। সেলিনা বেগম নাক ছিটকে গর্জে উঠে বললেন,
সি ভাবি, আপনি এখনো এই মাইয়ার লাইগা মায়া করতেছেন? এরে তো আমি আইজি।
বসার ঘর কাঁপিয়ে তখনই কারো গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর শোনা গেল।
খবরদার ফুপি, আর এক পা আগাবে না। কিছু বলে যাচ্ছ তখন থেকে? তোমার কি নিচের সংসার নেই? এবার এসে ঝামেলা না বদলে হয় না তোমার? কে কি করেছে, কার কথা বলছো? রাস্তা থেকে তোমার গলার স্বর শোনা যাচ্ছিল। বাপ ভাইয়ের সম্মান কি কিছু রাখবে না নাকি? বাড়ির মেয়ে বউদের গলার স্বর রাস্তা অব্দি যায় কেন?
মিনু বেগম বলে উঠল।
ওমায়ের বাবা, তুই ঘরে ছিলিস না?
উমায়ের ভ্রু কুঁচকে বলে উঠল।
না তো বড় মা, আমি তো বাইরে ছিলাম। কেন, কি হয়েছে?
মিনু বেগম শান্ত নরম প্রকৃতির মানুষ, রাগটা বরাবরই কম করেন তিনি। তবে আজ যেন চুপ করে থাকাটা পাপ বলে মনে হলো তার। মেয়েটা হোক রুবিনার স্বামীর প্রথম ঘরের সন্তান, তাই বলে কি তারা মনুষ্যত্ব ভুলে যাবে? বিবেকহীনের মতো কাজ করে বসবে? মেয়েটার প্রতি অন্যায় হতে দেখেও মুখে কুলু পিটে বসে থাকবে? মিনু বেগম রেগে বলে উঠল।
আজ আসুক তোমার ভাই সেলিনা, এর একটা আমি বিহিত করেই ছাড়ব। অনেক সহ্য করেছি এইসব। মেয়েটাকে কি মানুষ মনে করো না তোমরা দুই বোনে? অমানুষের মতো যা নয় তাই করছো বলছো। আর রবিনা, তোমাকে কে অধিকার দিয়েছে মেয়েটার গায়ে হাত তোলার? যদি মাই না হতে পারবে তো মায়ের মতো অধিকার ফলানো বন্ধ করো।
উমায়ের পাশে দাঁড়িয়ে থাকা আরুষ থমথমে কণ্ঠে চাপা সুরে বলে উঠল।
চল ভাই, তাড়াতাড়ি ঘরে চল। বুঝলাম না কিছু, সকালবেলা তুই বারান্দা টপকাতে গেলি কোন দুঃখে? হাত কেটে যাচ্ছে তাই অবস্থা, ব্যান্ডেজ করতে হবে।
উমায়ের তীক্ষ্ণ দৃষ্টি মেঝেতে বসে থাকা মেয়েটার দিকে। কে এই মেয়ে? বাড়ি আসার পর এই প্রথম দেখল সে, তাও মুখ দেখার কোনো উপায় নেই। উমায়ের সরু চোখে তাকিয়ে আছে এখনো, কণ্ঠস্বর তার ঝাঁঝালো।
কি হয়েছিল এখানে? আমার ঘর আর আমাকে নিয়ে কি কথা হচ্ছিল?
রুবিনা বেগম শুকনো ঢোক গিললেন। সেলিনা বেগমও তাই ভেবেছিলেন মেয়েটাকে এ সুযোগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে অপবাদ দিয়ে। ওমায়ের বাড়ির সবারই পছন্দের পাত্র, তার সাথে জড়িয়ে কিছু হলে নিশ্চিত মেয়েটা বাড়ি ছাড়া হতো। কিন্তু সব কেমন উল্টো ঘটে গেল। উমায়ের ঘরে ছিল না, কি করে সম্ভব? রুবিনা বেগম নিজে গিয়ে দেখে এসেছিল, তারপরই তো পরিকল্পনা মাফিক সব কাজ করলো দুবোন মিলে। আতিকা বেগম ছেলের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে বললেন।
কিছু না, তুই ঘরে যা, ফ্রেশ হয়ে খেতে আয়। আরুষ বাপ, তুইও যা।
উমায়ের এখনো কৌতূহল নিয়ে তাকিয়ে আছে শুভ্র রঙা কুর্তি গায়ে লাল রঙা ওড়না মাথায় চাপানো মেয়েটার দিকে। কে এই মেয়ে? ঘোমটার চোটে মুখ দেখা যাচ্ছে না। এতটা ভদ্র মেয়ে আজকাল পাওয়াই যায় না। উমায়ের সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল।
স্ট্রেঞ্জ।
আতিকা বেগম সায়ন্তীকে তুলে সোফায় বসালেন। ব্যথায় মুখটা নীল হয়ে এসেছে মেয়েটার। সায়ন্তী কোনো রকম বলে উঠল।
আমি ঠিক আছি মামুনি।
আতিকা বেগম আদুরে কণ্ঠে বলে উঠল।
বেশি ব্যথা লেগেছে মা? কোথায় লেগেছে আমাকে বল।
সায়ন্তী ঠোঁটে ব্যথাতুর হাসি ফুটিয়ে তাকালো। মিনু বেগম এসে পাশে দাঁড়িয়ে বললেন।
মানুষের কথায় কান দিবি না একদম। আমরা সবাই জানি তুই কতটা ভালো মেয়ে। দুই একজনের কথা গায়ে মেখে মন খারাপ করবে না। আমরা তো সবসময় তোর পাশে আছি। কেউ অন্যায় কিছু বললেই তো আর আমরা যাচাই বাছাই না করেই তো কোনো সিদ্ধান্ত নেব না। খেতে বসবি আয়।
সায়ন্তী মিনু বেগমের হাত আঁকড়ে ধরে বলল।
বড় আন্টি, আঙ্কেলকে কিছু বলবে না প্লিজ। আমি চাই না বাবা এইসবের কিছু জানুক, কষ্ট পাবে আমার বাবা।
আতিকা বেগম বাঁধ সেধে বললেন।
তুই অন্যায় মুখ বুজে সহ্য করছিস কেন?
সেলিনা বেগম বাজখাই কণ্ঠে বলে উঠল।
ভাবি, আমি সত্যি অবাক হইতেছি, আপনার ছেলের যদি সত্যি ঘরে থাকতো তখন। মাথায় তুলছ তোমরা এই মাইয়ারে, সবকিছু বাড়ে বাড়ি ভালা না।
লাঠিতে ভর দিয়ে সেখানে আসলেন দুই বৃদ্ধা বাড়ির কর্তা কর্ত্রী। সকাল নয়টা বাজতে চলল ঘড়িতে, সকালের নাস্তার সময় হয়ে এসেছে। সায়ন্তী অনুনয় করে বলল।
প্লিজ কাউকে কিছু বলবে না, আমি কিছু মনে করিনি।
সায়ন্তী কোনো রকম উঠে গেল দোতলার সিঁড়িটার দিকে। সেখান থেকেই করিডোরের মতো লম্বা বারান্দাটা পার হলেই লাগোয়া দ্বিতীয় ভবনটিতে যাওয়া যায়। সায়ন্তী অবাক, ভীষণ অবাক সে। তার মনে অজস্র প্রশ্নরা ঘুরপাক খাচ্ছে। ওমায়ের তো রুমেই ছিল যখন সে চা দিতে গিয়েছিল, তাহলে বাহিরে গেল কি করে? সবার সামনে মিথ্যেই বা বলল কেন? শুধুমাত্র একটা অপরিচিত মেয়েকে বাঁচানোর জন্য? সায়ন্তীর মনে পড়ল সকালের ঘটনা। চা নিয়ে সে ঢুকেছিল প্রথমবারের মতো এই লোকটির ঘরে। অন্ধকারাচ্ছন্ন ঘর, মৃদু আলোয় কোনো রকম টেবিল হাতড়ে চা কাপ রেখেই বেরিয়ে আসছিল সে। দরজার কাছে আসতেই থমকে গেল। তার হাত জোড়া দরজা বাহির থেকে বন্ধ, লক কি করে হয়ে গেল ভেবে ভেবেই সায়ন্তীর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। পেছন থেকে কারো কণ্ঠস্বর শুনে যেন আরো ভয় পেল মেয়েটা। দরজার দিকে মুখ করেই কেবল কাঁপা কণ্ঠে একবার বলেছিল।
চা দিতে এসেছিলাম, এখন দরজা বাইরে থেকে বন্ধ, কি করব?
পুরুষটির আর কোনো শব্দ শুনতে পায়নি সায়ন্তী। তবে দরজার বাহিরে থাকা তার সৎ মাও ওই মহিলার বোনের কণ্ঠস্বর ঠিকই পেয়েছিল। সায়ন্তী তড়িঘড়ি করে হাঁটছে সরি সারি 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 রুম ডুপ্লেক্স বিশাল ভবনটি। গম্ভীর সেই কণ্ঠস্বরটি ডেকে উঠল বাজখায় গলায়।
হ্যাঁ মেয়ে, দাঁড়াও।
অন্তরাত্মা কেঁপে ওঠার উপক্রম সায়ন্তীর ওড়নার দুপাশ চেপে উল্টো দিক মুখ করে দাঁড়ালো সে, যেন মুখ দেখালে বড় সড় কোনো অনর্থ ঘটে যাবে। উমায়ের হাতে ব্যান্ডেজ করে থামল আরুষ। ভাইয়ের প্রতি একরাশ বিরক্তি নিয়ে তাকিয়ে আছে সে। একবার বাহিরে দাঁড়িয়ে থাকা সায়ন্তীর দিকে তাকালো। উমায়ের থমথমে কণ্ঠে বলল।
বাইরের মানুষ আমার ঘরে ঢুকবে, এটা আমার মোটেও পছন্দ নয়। প্রথমবার এসছো তাই কিছু বললাম না। ভুলেও আমার ঘরের আশেপাশে আসবে না আর। যদি চোখের সামনে পড়েছ তো।
সায়ন্তী ভয়ে ঢোক গেল। আরুষ উমায়ের হাত চেপে থামানোর ভঙ্গিতে চোখ রাঙালো।
মেয়েটার কি দোষ?
সায়ন্তী চলে যেতে নিলেই উমায়ের প্রশ্ন করে বসে।
নাম কি তোমার?
সায়ন্তীর কণ্ঠনালী ভেদ করে শব্দ বের হতে চাইছে না এই মুহূর্তে, তবুও কাপা কণ্ঠে বলে উঠল।
অন্তি, সায়ন্তী,
উমায়ের আরুষের হাতে ফার্স্ট এড বক্স ধরিয়ে ইশারা করল মেয়েটার হাতে দিতে। আরুষ অবাক না হয়ে পারে না, কি চাই এই ছেলেটা আসলে? সায়ন্তীর হাতে আরুষ বক্স তুলে দিতে সায়ন্তী অবাক চোখে তাকালো তার দিকে, ইশারা করলো।
কি হয়েছে ভাইয়া?
উমায়ের গম গম সুরে বলে উঠল।
যারা মুখ বুজে অন্যায় সহ্য করে তাদের অন্তত আমি দু চোখে সহ্য করতে পারি না। শক্ত নারী সত্তায় শুধু ব্যথা সহ্য করতে পারলেই তো চলবে না, শত্রুপক্ষকেও তো জবাব দিতে হবে নাকি? কাটা জায়গায় ব্যান্ডেজ করে নেবে। এখন আমার চোখের সামনে থেকে যাও।
সায়ন্তী ভেবে পায় না এ কেমন ব্যবহার। প্রশংসা আর অপমান দুটো একই সাথে করাটা কোনো দিন দেখেনি সে। সায়ন্তী এক ছুটে চলে গেল সেখান থেকে, এসে পৌঁছালো নিজের ঘরটায়। এই ভাবনাটাও দুইতলা আত্মীয়দের জন্য করা হয়েছে যতটুকু জেনেছে সায়ন্তী এই অবধি। তার স্থান হয়নি ডুপ্লেক্স আলিশান ভবনটিতে। তবে এই ভবনটাও তো ফেলে দেওয়ার মতো তেমন নয়। এ বাড়ির নিয়ম আছে নাকি বাড়ির সদস্য ছাড়া বাকি সবাই আলাদা ভবনটিতে থাকবে। ওই ভবনে বাড়ির ছেলে মেয়ে বউরা থাকবে। বাহিরের মানুষকে ঠিক বিশ্বাস করা যায় না। এমপি মহোদয়ের বাড়ির শত্রুরা যেন ওত পেতে থাকে সর্বদা। বাড়ির নাম কুঞ্জছায়া। মির্জা বাড়িতে সায়ন্তীর আগমন ঘটেছিল দু মাস আগে। মায়ের মৃত্যুর এক মাস পর সায়ন্তীর বাবা বিয়ে করেন তার বাবার অফিসের বসের ছোট মেয়েকে। রুবিনা বেগম ডিভোর্সি মহিলা ছিলেন, আগের ঘরে কোনো সন্তান নেই তার। সায়ন্তীর বাবা ইজাজুল ইসলাম সায়ন্তীকে জানিয়েছেন সে দায়বদ্ধতা থেকে এই বিয়েটা করতে বাধ্য হচ্ছেন। কিসের এত দায় তার সেটা জানতে পারেনি সায়ন্তী, তবে সে জানে তার বাবা কখনো এমন কিছু করতেই পারে না যা অন্যায়। তার মাকে তার বাবা অসম্ভব ভালোবাসতেন। এই মহিলাকে বিয়েটা যে মন থেকে করেনি তা নিশ্চিত সায়ন্তী, তবে এই বিয়ের পেছনের রহস্য তার আজও অজানা। তারই এক মাস পর ইজাজুল ইসলাম বড় সড়ক দুর্ঘটনার শিকার হন। পা দুটি নাড়ানোর মতো শক্তি তিনি হারান। ডাক্তার স্পষ্ট জানিয়ে দিয়েছেন সময় লাগবে ঠিক হতে, তবে কতদিন তা বলা মুশকিল। ছয় মাস কিংবা এক বছরও লাগতে পারে। এরই মাঝে রুবিনা বেগম জেদ ধরলেন যতদিন না ইজাজুল ইসলাম ঠিক হচ্ছেন ততদিন তিনি তার বাবার বাড়ি কুমিল্লাতে এসে থাকবেন। সায়ন্তীর পড়াশোনার কি হবে না হবে ওসব নিয়ে মহিলার মাথা ব্যথা ছিল না। বাবার কথা ফেলতে না পেরে এক প্রকার বাধ্য হয়ে এখানে এসেছে সায়ন্তী। ঢাকাতে কাটিয়েছে শৈশব কৈশোর। দীর্ঘ সতেরো বছরের স্মৃতি ফেলে দিয়ে এসে থেমেছে এই কুঞ্জছায়া নামক বাড়িটির চার দেয়ালের ভেতরে। আজ থেকে ঠিক সাত দিন আগে বাড়ি ফিরেছে বাজির মেজ ছেলে ওমায়ের। মানুষটার পুরো নাম শোনা হয়নি সায়ন্তীর, আর না দেখা হয়েছে কখনো।
বাকিদের সাথেও কম কথাবার্তা হয় তার। কিছু কিছু কথা শুনেছে সে মানুষটার সম্পর্কে। দীর্ঘ সাত বছর ধরে বাড়ি থাকে না সে। প্রথম তিন বছর আসা যাওয়া করলেও বিগত চার বছর যাবৎ বাড়িমুখ হয়নি সে। ঢাকাতেই পড়াশোনা শেষ করেছে, তারপরে ভবঘুরে জীবনযাপন করছে। চাকরি কিংবা ব্যবসা কোনোটাতেই নাকি তার ইন্টারেস্ট নেই। ছন্ন ছাড়া রাগী একরোখা গম্ভীর মানুষ, যার সাথে প্রথম সাক্ষাতের অভিজ্ঞতাই ভয়াবহ। না জানি পরবর্তীতে কি হয়। সায়ন্তী আবারও ভাবনায় বিভোর হলো। তার পেটের অংশ টেবিলের খোঁচায় কেটে গেছে খানিকটা। এটা লোকটা খেয়াল করল কি করে? সায়ন্তী নিজেকে ভালো করে পর্যবেক্ষণ করে দেখল, শুভ্র রঙা জামায় রক্তের লাল দাগটা জ্বলজ্বল করছে যেন। সায়ন্তী চোখ বুজে মাথা এলিয়ে দিল খাটে। তার গা ঘেঁষে এসে তার দুঃখ কম করার চেষ্টায় নেমে পড়ল তার পোষা বন্ধু টিগার। আদুরে সাদা রঙের বিড়ালছানা, এর নীল বর্ণের চোখ জোড়ায় যেন কেমন রাজকীয় শিকারি শিকারি ভাব, তাই এর নাম দিয়েছে টিগার। তবে এর ভালো নামও আছে একটা, স্নোই। সায়ন্তী চোখ বন্ধ করেই হাসল। স্নোই তার মালিকের কাছে গিয়ে সেটে রইল আদুরে ভঙ্গিমায়, হয়তো জানান দিতে চাচ্ছে, তুমি একা নও পৃথিবীতে, এই তো দেখো আমি আছি তো তোমার সাথে। বাড়ির কর্তা আজিজ মির্জার ছয় সন্তান, তিন ছেলে ও তিন মেয়ে নিয়ে তার সংসার। মেয়েদের বিয়ে দিয়েছেন, ছেলে মেয়ে নিয়ে বেড়াতে আসে তারা। বড় মেয়েকে বিয়ে দিয়েছেন নিজ এলাকাতেই, বাড়ির পাশেই বাড়ি, সে সুবাদে যেন তার আনাগোনা বাড়িতে লেগেই থাকে। প্রায় সময়ে বাপের বাড়ি পড়ে থাকে সে। ভাইয়ের বউদের উপর ছুরি ঘোরানোর স্বভাবটা বেশ ভালোই আয়ত্তে এনেছে এতদিনে। আজিজ মির্জার তিন ছেলে, বড় ছেলে তাহমিদ মির্জা, তার স্ত্রী মিনু বেগম, তাদের তিন সন্তান আহান, আরুষ, মিঠি। মেজ ছেলে তাজরুল মির্জা, তার স্ত্রী আতিকা বেগম, তাদের একমাত্র সন্তান ওমায়ের। ছোট ছেলে এরশাদ মির্জা, তার স্ত্রী নাহার বেগম, তাদের এক ছেলে ও এক মেয়ে আদিত্য সুপ্রভা। বিশাল একান্নবর্তী পরিবার তাদের। খাবার টেবিলটার পরিধিও বড়, পঁচিশটি চেয়ার বিদ্যমান তাতে। বাড়ির সদস্যরা এসে একে একে দখল করল তা। ছোটদের মধ্যে চিত, মিঠি, আরুষ, ওমায়ের এসে বসল ওদের দাদা ভাইয়ের পাশে। সিঁড়ি বেয়ে তখনই হন্তদন্ত হয়ে নেমে আসলো আদিত্য। চোখে মুখে তার ঘুমের রেশ, ছেলেটার কোকড়া ঝাঁকড়া চুলগুলো যেন আরো বেশি এলোমেলো লাগছে। কলেজ ইউনিফর্ম গায়ে তার সাদা শার্টের বোতাম লাগাচ্ছে ব্যস্ত হাতে। কাঁধে কালো রঙা ব্যাগ, কালো রঙা ফর্মাল প্যান্টের বেল্টের পাশে ঝুলছে চাবির রিং। নিহার বেগম বাজখায় গলায় ছেলেকে শাসালেন।
না খেয়ে বের হবি না আদিত্য। রাতে প্যাঁচার মতো জায়গা সকালবেলা ঘুম থেকে উঠে নাকে মুখে দৌড়ানোটা বদভ্যাসে পরিণত হয়ে গেছে তোর। নেতা হইব সাহেবজাদা, রাজনীতি করার ভূত ঝাঁটাপেটা করে মাথা থেকে নামাবো তোর, কইয়া রাখলাম।
বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসলো সবার। ছেলেটার বেপরোয়া স্বভাব যেন দিনকে দিন বেড়েই চলেছে। মেজো চাচার পরম ভক্ত সে। রাজনীতি নাকি তাদের রক্তে মিশে আছে। রাজনীতি ছাড়া চলা যায় নাকি? ভাত না খেয়ে থাকা যাবে, তবুও একদিন পার্টি অফিসে না গিয়ে থাকা যাবে না। ইন্টারমিডিয়েট লাইফে পড়াশোনাটা যে কতটা গুরুত্বপূর্ণ তা এই ছেলেকে সে কে বোঝাবে? ক্লাস নাইন থেকেই মেজো চাচার সাথে সব সভা মিছিল পার্টি অফিসে বসে থাকে ছেলেটা। তাজরুল মির্জার গর্বের পাত্র সে। এই বয়সেই বেশ দাপট ছেলেটার। কলেজে স্কুলে এক নামে বিখ্যাত বড় চাচা চেয়ারম্যান, মেজো চাচা এমপি, ছাত্রনেতা হয়ে উঠতে যেন বেশি সময় লাগেনি তার। এক নামে ছোট বড় সবাই চিনে কলেজে। ইন্টার কলেজ সেকেন্ড ইয়ারে পড়ছে সে, তবে পড়াশোনা কতটুকু হয় তা আল্লাহ মালুম। আদিত্য কাউকেই পরোয়া করলো না যেন, নিজে মতো করে বেরিয়ে গেল ঘর থেকে। সবাই তপ্ত শ্বাস চালো, একে বলেও কোনো লাভ নেই। নাহার বেগম সহ বাকিদের আদরের উমায়ের আর আহান, কারণ মূলত ছেলে দুটোর বাবা রাজনীতিতে এতটা গভীরভাবে জড়িয়ে আছে, তবুও তারা এসবের নামটুকু পর্যন্ত শুনতে নারাজ। রাজনীতিতে অ্যালার্জি আছে উমায়ের। এ নিয়ে বাবা ছেলের মতবিরোধের কোনো শেষ নেই। বাড়ির বড় ছেলে সিদ্দিকুর আহান মির্জা তুখোর ব্যবসায়ী, ত্রিশ বছর বয়সেই তার নাম ডাক ছড়িয়েছে। তাদের ব্র্যান্ডের পোশাকের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এ এম এস গার্মেন্টসের শাখা ছড়িয়েছে দেশের বিভিন্ন জেলায়। হেড অফিস গড়ে উঠেছে কুমিল্লা জেলায়। তার স্ত্রী মৌমিতা মেহনাজ শান্ত নরম স্বভাবের মেয়ে, গম্ভীর মানুষটার সাথে সংসার করে যাচ্ছে মেয়েটা বিগত এক বছর যাবৎ। খাবার টেবিলে বসল সুপ্রভা। এরই মধ্যে নাহার বেগম বললেন,
প্রভা মা, একটু সায়ন্তীকে ডেকে আনবি? একসাথে বসে খাবে না হয়।
খাবার টেবিলে সবাই স্বাভাবিক থাকলেও দুজন ব্যক্তির মুখের ভাবভঙ্গি পরিবর্তন হয়ে আসলো। এমনকি সুপ্রভাও কিছুটা বিরক্ত হলো। কাজের মহিলা সাবেদা এসে জানালো,
সায়ন্তী এখানে আসবে না, ডাক দেয়ায় বলল শরীর ভালো লাগছে না, খাবো না এখন।
মিনু বেগম বলে উঠল,
ওমা, সে কি কথা! তুমি এক কাজ করো, সাবেদা আপা প্লেটটা ওর ঘরে দিয়ে আসো।
বাকিরা নিজেদের মতো খেতে ব্যস্ত হলো। বাড়ির পুরুষরা আপাতত বাড়ি নেই, জরুরি কাজে বেরিয়েছে তিন ভাই সকাল সকাল। আতিকা বেগম হাঁক ছেড়ে কাজের মেয়ে জরিনাকে জিজ্ঞাসা করলেন।
ইজাজ, ভাইয়ের খাবারটা দিয়েছিস তো ঠিকমতো?
মহিলা মাথা কাত করে বোঝালো সে ঠিকঠাক করেছে। এরই মধ্যে খাওয়ার পাট চুকে গেল। আতিকা বেগমের দিকে তাকিয়ে উমায়ের জিজ্ঞেস করল।
মা, তুমি কি যেন বলবে বলছিলে আমাকে?
আতিকা বেগম খুশি হয়ে বলল,
হ্যাঁ বাবা, বলবোই তো। তোর সবচেয়ে পছন্দের জিনিস তুই যেটা আমার কাছে চেয়েছিলি, আবদার করে বলেছিলি মা আমার এই একটা জিনিসই চাওয়া আছে তোমার কাছে, সে সেটা তোকে আমি দেব বাবা।
উমায়ের অবাক চোখে তাকালো মায়ের পানে, কি চেয়েছিল যেন ঠিক মনে করতে পারছে না এই মুহূর্তে। আতিকা বেগম বলে উঠলেন,
ওই জিনিসটা কিন্তু এখন আমাদের বাড়িতেই।
কথা শেষ করতে পারলেন না আতিকা বেগম, শাশুড়ির ডাক পড়ল তার। আতিকা বেগম তড়িঘড়ি করে বলল,
আসছি আম্মা।
ছেলেকে দ্বিধা থেকে বের না করেই তিনি ছুটলেন শ্বশুর শাশুড়ির ঘরের দিকে। উমায়ের পাশে বসা আরুষ তাকে চেপে ধরে বলল,
এই বেটা, কি চেয়েছিলি তুই মেজো মায়ের কাছে? হ্যাঁ, এই মেয়ে ঘটিত কোনো কারবার নয় তো? হ্যাঁ।
সদর দরজা দিয়ে তখনই ঢুকলো উমায়ের ও আরুষের বন্ধু আহাদ। আহাদ দন্তবাটি বের করে হেসে বলল,
বন্ধু, তুমি তো জানোই না তোমার ভাই উমর কত গভীর জলের মাছ।
উমায়ের চোখ রাঙালো, তাতে কোনো কাজ হলো না বটে। আরুষ আহাদ মিলে এক প্রকার টেনে তাকে খাবার টেবিল থেকে তুলে নিয়ে যাচ্ছে। পথেই সুপ্রভা আর মিঠির সাথে দেখা হলো তাদের। সুপ্রভা আহাদকে দেখেই মিষ্টি করে হেসে উঠল।
আরে আহাদ ভাই যে, কতদিন পর দেখা।
আরুষ দাঁত কেলিয়ে বলল,
কে রে বইন? এই তুই দেখে কি করবি? আমার বন্ধুর নজর লাইগা যাইবো, যা ভাগ এখান থেকে, তোর শকুনি চোখ নিয়ে যা ভাগ।
মিঠি রেগে বলল,
এই ছাগল, তোর মুখ বন্ধ রাখ, রান্না বান্না করতে যা, ওইটাই তো তোর কাজ। দুনিয়াতে এত প্রেশার থাকতে শেষে কিনা বাবুর্চি।
আরুষ দ্বিগুণ বিরক্তি নিয়ে বলল,
আরে বাবুর্চি হবে না রে, সেফ বলতে হবে। শিখ মূর্খ শিখ।
তাও ভালো, তোর মতো তো সাবানা না, সারাদিন সেলাই মেশিন নিয়ে বসে থাকিস, দর্জি কোনখানকারের।
মিঠি নাক মুখ কুঁচকে বলল,
এই বেয়াদব, তোর থেকে আমি গুনে গুনে পাঁচ মিনিটের বড়, সম্মান দিয়ে কথা বল। আর কিসের দর্জি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলতে শিখ, মূর্খ টু।
উমায়ের আর আহাদ একসাথে বলে উঠল।
এই, তোরা দুই ভাই বোন কি এখন আগের মতো চলে চলে করিস নাকি?
সুপ্রভা হতাশ কণ্ঠে বলে উঠল,
করে মানে? বড় মা তো বলে ভাইয়া আর আপু নাকি পেটের ভেতর থাকাকালীন সময় থেকেই চুল টানাটানি করে। দুজন মিলে নাকি পেটের ভেতরে তাণ্ডব চালাতো, লাথি উষ্টাও চোটেও ওনার নাকি জান যায় যায় অবস্থা, আর দুনিয়ায় আসার পরও নাকি ওনাকে আরও বেশি জ্বালাচ্ছে।
মিঠি আরুষ সুপ্রভার দিকে এমনভাবে তাকালো যেন এখনই কাঁচা গিলে খাবে। সুপ্রভা সিঁড়ি থেকে নেমে এক দৌড় লাগালো, জোরে জোরে বলে উঠল,
আপনি বাঁচলে বাপের নাম। আহাদ ভাই, আপনার সাথে পরে কথা বলবো।
মিঠি তার পেছন পেছন যেতে যেতে বলল,
আজকে তো তোরে সরি আজকে তো তোরে আমি দাঁড়া, ওই প্রবার বাচ্চা।
এদের কাণ্ড দেখে আহাদ হো হো করে হেসে দিল, টেনে টেনে সুর তুলে বলল,
বাবুর্চি।
ওর কথা বলার ধরন দেখে আরুষ রেগে ফোঁস ফোঁস করতে করতে ওপরে চলে গেল। মিনু বেগম তাড়া দিয়ে বললেন,
মিনাজ মা, তাড়াতাড়ি যা তো। সেটা খাবার ফেলেই চলে গেল। সারাটা দিন কাজ করে, বাইরের ওর অস্বাস্থ্য খাবারটা পেটে পড়লে অসুখ হইবে। যা, ড্রাইভারে কইয়া দিতাছি, তোরে অফিস পর্যন্ত লইয়া যাইব।
মেহনাজ শুকনো ঢোক গেল। মনের পৃষ্ঠে ফুটে উঠল তিক্ত কিছু স্মৃতি। এর আগে একবার গিয়েছিল আহানের অফিসে সে। মানুষটা কি বাজে ব্যবহারটাই না করলো তার সাথে। আহানের মতো যোগ্য ব্যক্তির পাশে যে ছাপোষা সাধারণ মেহনাজকে মানায় না, তা সেদিন ভালোভাবেই করেই বুঝিয়ে দিয়েছিল তাকে। সব ভাই বোনদের আইডল, বাড়ির সবার প্রিয় পাত্রের আসল রূপটা হয়তো শুধু মেহনাজই জানে। মেহনাজের মতো একটা মেয়ে যে সিদ্দিকুর আহান মির্জার বউ হওয়ার যোগ্যতা রাখে না, তা তো আর বাড়ির মানুষ জানে না। মানুষটার এলেম আছে বলতে হয়। এই এক বছরেও বাড়ির একটা মানুষও ঘুণাক্ষরেও টের পেল না বাড়ির বড় ছেলে আর তার স্ত্রীর মধ্যে কোনো কিছুর মিল নেই। একই ছাদের নিচে থেকেও তাদের মধ্যে কয়েকশো মাইলেরও বেশি দূরত্ব। দুজন অপরিচিত মানুষের মতো একই ঘরে রাত কাটায়। মেহনাজের ভয়ে হাত পা কাঁপছে। দ্বিতীয়বারের মতো যাওয়ার দুঃসাহস দেখাতে চায় না সে। গায়ে পড়ে অপমানিত হতে কে চায়? বাড়ির সবাইকে কি করে বলবে তাদের ছেলের কড়া নিষেধাজ্ঞা আছে, তাকে যেন অফিসের আশেপাশেও না দেখা যায়। সবার সামনে তো Ahan Mehnaz happily married couple, বাকিদেরই বা কি দোষ? মেহনাজ খুব করে বিশ্বাস করে এটা আসলে তার কপালেরই দোষ। শাড়ি পরিহিত এক অপরূপ সুন্দরী মেয়ে মেহনাজ। মেয়েটা যেন মায়ার প্রতিমা, মুখের আদর কি আদুরে, তবুও কিনা আহান নামক কঠোর যুবকের মন গলল না। একটা বছর একই ঘরে থেকেছে তারা, তবুও একদিনের জন্য স্ত্রীকে ছোঁয়া তো দূর, তার দিকে ভালো করে তাকিয়েও দেখেনি। শুধু দায়িত্ব পালন করে গেছে লোকটা। মেহনাজ অফিসের বাইরে গাড়ির সাথে লেগে দাঁড়িয়ে আছে। ভেতরে যাবে না সে কি পরিচয় দিবে গিয়ে? বাড়ির আশ্রিতা নাকি কাজের লোক? আহান মির্জার বউয়ের পরিচয় যে সে দিতে পারবে না। ড্রাইভারের হাতে ধরিয়ে দিল টিফিন বক্স। মিষ্টি কণ্ঠে বলল,
চাচা, আপনি একটু দিয়ে আসুন না, আমি অপেক্ষা করছি।
বয়স্ক লোকটি হেসে বলল,
মা, তুমি যাও, তোমার স্বামী খুশি হইব।
মেহনাজের মুখে আধার নেমে আসলো সাথে সাথে, তবুও মিথ্যা হাসিটা ঝুলিয়ে রেখেই বলল,
আজকে আমার কাজ আছে বাড়িতে চাচা, আপনি গিয়ে রিসেপশনে দিয়ে চলে আসুন, আমরা বাড়ি ফিরবো।
বয়স্ক রমেশ মিয়া মালিকের আদেশ অমান্য করতে পারেন বুঝি? তিনি ছুটলেন ভেতরে। রিসিপশনে পা বসে থাকা মেয়েটা কল করলো আহানকে। আহান ভ্রু কুচকে রইল কিছুক্ষণ। ড্রাইভারকে দিয়ে যে তার মা খাবার পাঠায়নি বুঝতে বাকি রইল না একটুও। আহান মনিটরে দেখল গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা রমণীকে সিসিটিভি ক্যামেরায় তাকে স্পষ্ট দেখা যাচ্ছে।
আহানের মুখে ফুটে উঠল রহস্যময় হাসি। চোখ বন্ধ করে হাসল সে, বিড়বিড় করে বলল,
তোমার ধৈর্য ক্ষমতা কত আমিও দেখতে চাই মৌপাখি। আহান মির্জার বউ হয়েছ, তোমাকে তো পুড়তেই হবে মেয়ে। তুমি জ্বলে পুড়ে খাঁটি সোনা হও, আমি তোমাকে সাদরে গ্রহণ করব, কথা দিলাম।
আহান মোবাইল কানে তুলে আবার ফোন করল রিসিপশনে। তার গম্ভীর কণ্ঠে বলল,
আপনার ম্যাম বাইরে দাঁড়িয়ে আছে, তাকে গিয়ে বলুন আমার কেবিনে এসে দেখা করতে।
কলেজ প্রাঙ্গণে বাইকের ওপর শুয়ে মাথার ওপর থাকা আকাশ আর কৃষ্ণচূড়া ফুলের মেলবন্ধন দেখতে ব্যস্ত হলো আদিত্য। কলেজে তাকে সবাই সায়ন নামেই চেনে। আদিত্য বাড়ির মানুষ ডাকে। স্বীকার করতেই হয় মির্জা বংশের চার ছেলেই চোখ ধাঁধানো সৌন্দর্যের অধিকারী। সুদর্শন চার যুবক, যাদের মধ্যে একজন তো বিয়ে করেছে, বাকি দুজনের জন্য যেন পাত্রীর অভাব নেই। আজিজ মির্জা প্রস্তাব ফেরাতে ফেরাতে ক্লান্ত, কারণ নাতি দুটো বিয়ে করতে চায় না। কবে জানি এদেরও আবার বড় নাতির মতো জোর করে ধরে বেঁধে বিয়ের পিঁড়িতে বসাতে হয়, কে জানে। ছোটটার কথা আর কি বলবেন, তারই ছোটবেলার প্রতিচ্ছবি জন্মেছে ওটা। কলেজ প্রাঙ্গণে ছেলে মেয়েদের আধিক্য বাড়ছে। শহীদ মিনারের পাশেই রোজকার আড্ডা জমিয়েছে আদিত্য ও তার দলবল। আদিত্যের বন্ধু ফারহান মৃদুল কিছু একটা নিয়ে হাসাহাসি করছে। ফারহান রসিকতা করে বলল,
দোস্ত, আজকেও মনে হয় তুই আরেকটা প্রেমপত্র পেতে চলেছিস। বাপু, আমাদের কি মেয়েগুলা চোখে দেখে না নাকি? বুঝে আসে না আমার।
মৃদুল কটাক্ষ করে বলল,
ভুল বললি, মেয়েগুলা সায়নকে পছন্দ করে না, পছন্দ করে ওর ক্ষমতা, ওর ফ্যামিলির দাপট আর ওর বাপ দাদার টাকা পয়সা।
ফারহান বলে উঠল।
আমি এসব থেকে বহু দূরে, আমি ভদ্র ছেলে।
আদিত্য ব্যঙ্গ করে হেসে বলল,
প্রেম পীরিত কে আদৌ সোহাগ করে রাতভর ফেসবুকে, এখন এসে বালের সাধুচরিত মারাও।
মৃদুল নাক ছিটকে বলল,
তোর এই মুখের ভাষা শুনেও যে মেয়েরা তোরে পছন্দ করে, নিঃসন্দেহে তাদের রুচিতে ইঁদুর মরা সাঁতার কাটে।
কলেজের ফার্স্ট ইয়ারের এক মেয়ে কোমর দুলিয়ে হেঁটে এসে দাঁড়ালো তাদের সামনে। লাজুক হাসল মেয়েটি, আহা কি ভঙ্গিমা। মৃদুল এদিকে ওদিক চোখ ঘুরিয়ে দেখল তাদের ক্লাসের সুন্দরী ললনারা এদিকে আসছে। প্রাইভেট পড়ে সবকটা একসাথে ঢুকছে গেট দিয়ে। তার মধ্যে গায়ে পড়া রাই জেবা নীলি যেন তাদেরই দেখছে। আরেক দল মেয়ে যারা তাদের দু পয়সার মূল্যও দেয় না। কলেজ শুদ্ধ মেয়ে মানুষ তাদের সাথে কথা বলতে চায়, কিন্তু ওই মেয়ে তিনটে। মৃদুল বিড়বিড় করে বলল,
ভাবের নকশা।
ফার্স্ট ইয়ারের মেয়েটা রিন রিনে কণ্ঠে বলে উঠল। আদিত্য এক লাফে শোয়া থেকে বসে পড়ল, তারপর তার বিখ্যাত বেসুরা গলায় গেয়ে উঠল।
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না। এখন আমার পড়ার বয়স, প্রেমের বয়স না রে বন্ধু, প্রেমের বয়স না।